এক বাংলাদেশিকে গ্রেফতার করল মালদা থানার পুলিশ। যদিও আর এক বাংলাদেশি সীমান্ত এলাকা থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত বাংলাদেশির নাম কাউসার আলী, বয়স চব্বিশ বছর। ধৃতের বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। আরও জানা গেছে, গত সাত তারিখে রাত্রি দশটা নাগাদ পুরাতন মালদার মুচিয়ার আদমপুর সীমান্তে সন্দেহভাজন দুই যুবক ঘোরাফেরা করছিল। নদী পেরিয়ে বাংলাদেশ যাওয়ার পরিকল্পনা ছিল তাদের, কিন্তু সীমান্তবাড়ি এলাকায় টহলরত বিএসএফ জওয়ানরা ওই দুই যুবককে ধাওয়া করে এবং কাউসার আলীকে ধরে ফেলে এবং ওপর আর একজন পালিয়ে যেতে সক্ষম হয়। মুচিয়া বিওপির বিএসএফ গতকালকে মালদা থানায় এই বাংলাদেশির বিরুদ্ধে অভিযোগ দায়ের করে এবং অনুপ্রবেশকারী ওই বাংলাদেশিকে মালদা থানা পুলিশেকে হস্তান্তর করে। আজ অভিযুক্ত এই বাংলাদেশিকে মালদা জেলা আদালতে পাঠানো হয়। আদালতে যাওয়ার পথে ওই বাংলাদেশি জানায়, সে বেশ কিছুদিন আগে আরেক চোরের সাথে চোরা পথে এই ভারতে এসেছিল এক আত্মীয়র বাড়িতে। গত বুধবার তারা নদী পেরিয়ে বাংলাদেশে যাওয়ার ছক কষেছিল, কিন্তু বিএসএফের হাতে ধরা পড়ে।
আস্তে আস্তে।
হ্যাঁ, মেডিকেল লিখাতে হবে। পায়েটা লিখিয়ে নেবে,
জানলাটা খুলবা? হ্যাঁ,
ডাক্তারকে দেখাবে, দেখিয়ে লিখিয়ে নেবে যে পায়ের ইনজুরি আছে। কিভাবে ইনজুরিটা হয়েছে শুনছো?
খুলো।
তাহলে সেটাই লিখবে যে পড়ে গিয়েছিল ডাক্তার।
বলছি, তোমার বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশ।
কোথায় বাংলাদেশ?
বেগপুর।
তো বলছি যে ইন্ডিয়ায় কেন এসেছিলে?
প্রয়োজন হলে যাও, গিয়ে ঘুরে আসো।
ইন্ডিয়া আমার একজন নিয়ে এসেছিল, একজন নিয়ে এসেছিল।
হ্যাঁ, কে?
হ্যাঁ, আমাদের ওখানকারই।
কোথাকার সে? ও কোথায়?
ও পালিয়ে গেছে।
কতদিন আগে এসছো?
আসছিলাম ছয় সাত দিন আগে। দুইজন, একজন পালিয়ে গেছে, দুইজন পালিয়ে, একজন পালিয়ে গেছে।
চুরি করে এসছিলা? বট।